কাশীদাসী মহাভারত আদি পর্ব 131। দৈবকী ও রোহিণী সহ বলরামের কথোপকথন। দিবা অবসান হইল সন্ধ্যার সময়, উঠি গেল যদুগণ যে যার আলয়। সত্যভামা জিজ্ঞাসেন গোবিন্দের প্রতি, বিবাহে বিলম্ব কেন কর প্রাণপতি? গোবিন্দ বলেন, সখী কিসের বিবাহ? পার্থ নাম শুনিয়া রামের জলে দেহ। বলেন, যে বর করিয়াছি দুর্যোধনে, দূত পাঠাইলেন তাহার সন্নিধানে। শুনি সত্যভামা হইয়া চমকিত চিতে, অধিমুখ করিয়া বসিলেন ভূমিতে। বলিলেন, কহ দেব কি হইবে এখন? অনর্থ হইল এবে সুভদ্রা কারণ। অর্জুন শুনিলে পাছে যায় পলাইয়া, ভগিনীরে দিবে কি হে অন্য বরে বিয়া? উপায় না করি কেনে মৌনেতে রহিলে, হেন বুঝি কলঙ্ক করিবে যদুকুলে। গোবিন্দ বলেন, দেবী কেন কর গোল? করিব উপায় আমি, নহ উতরল। সত্যভামা বলেন, বিলম্ব কথা নহে, কেহ যদি এ কথা রামেরে গিয়া কহে, এই লজ্জা ভয় মম হইতেছে কাপ, না দেখাব মুখার, জলে দিব ঝাঁপ। স্ত্রীলোকেতে জানে স্ত্রীলোকের যে বেদন, শাশুড়ির আগে আমি করি নিবেদন। এত বলি উঠি গেল দেবকী সদন। কহিলেন যতেক সুভদ্রা বিবরণ। শুন শুন ঠাকুরানী, করি নিবেদন। কুল লজ্জা ভয় মম স্থির নহে মন। সুভদ্রা আসক্তা হইল বীর ধনঞ্জয়ে। বলিল, নহিলে প্রাণ ছাড়িব নিশ্চয়ে। গান্ধর্ব বিবাহ আমি দিলাম দহার, এবে শুনি এখন হইবে বরার। শুনিয়া দৈবকী দেবী হইলা বিস্মিতা। বলভদ্র গৃহে যান রোহিণী সহিতা। দৈবকী বলেন, তাত শুন হলপানি, অর্জুনে না দেহ কেন সুভদ্রা ভগিনী? রূপে গুণে কুলে শিলে সকলে বাখান, কুটুম্বে কুটুম্ব হইবে কেন করানো? রাম বলে, জননী না বুঝি কেন কহ, পাণ্ডবগণের কথা সকল জানহ। আমার কুটুম্ব যোগ্য নহে ধনঞ্জয়, অযোগ্য সম্বন্ধে মাতা কুল নষ্ট হয়। এই হেতু দুর্যোধনে পাঠাইনু দূত, নিষ্কলঙ্ক সর্বযোগ্য হয় কুরুসুত। তিনলোকে বিখ্যাত পাণ্ডব যার জাত, হেন জনে দিতে চাহ সুভদ্রা কিমত? রোহিণী বলেন, তাত সবার বিচার, পিতা ভ্রাতা তোমার যতেক জ্ঞাতি আর। কি হেতু সবার বাক্য করহ হেলন? দেহ অর্জুনেরে ভদ্রা সবাকার মন। সাধু ধর্মশীল পার্থ গুণী সর্বগুণে, তারে নাহি দিয়া ভদ্রা দিবা অন্যজনে। যে কহ সে কহ তাত ক্রোধ করে তুমি, কল্ল প্রাতে পার্থেরে সুভদ্রা দিব আমি। শুনিয়া মায়ের বাক্য কম্পিত অধর, তাম্রবর্ণ চক্ষু যেন জলে বৈশানর। বাতুলের প্রায় মাতা কহিস বচন, অন্য হইলে কোথা তার রহিত জীবন। গোবিন্দের কথা যত করিলা স্বীকার, জাতিকুল গোবিন্দের নাহিক বিচার। ভক্তি করি দুই কথা যেই জন কয়, না বিচারে ভালো মন্দ সেই বন্ধু হয়।
কল্ল তার পুত্রে দুর্যোধন দিল সুতা, নাহিক তিলেক স্নেহ, নব কুটুম্বিতা। শিষ্য বলি তারে অতি স্নেহ আমি করি, এই হেতু সবে ক্রুদ্ধ তাহারই উপরি। কার শক্তি দিতে পারে ভদ্রা অর্জুনেরে, যাহ মাতা, আর কিছু না বলে আমারে। রামের এতেক বাক্য শুনিয়া দুজনে উঠি গেল দুইজনে বিষণ্ণ বদনে। জন্মেজয় জিজ্ঞাসিল, মুনিরাজ শুন, কোন কৃষ্ণপুত্রে কন্যা দিল দুর্যোধন? না কহিলা মুনি মোরে ইহার কথন। কহ শুনি মুনিরাজ বড় ইচ্ছা মন। মহাভারতের কথা অমৃত সমান। কাশীদাস কহে, সদা শুনে পুণ্যবান।